ভাইরা আমার, তাহলে আজকে আমার আলোচনা হেদায়াত। হেদায়াত কত দামি জিনিস আজকে আপনাকে বলি, কত দামি জিনিস। 10টা ধারা আমি আপনাদের সামনে বর্ণনা করব। নাম্বার 1 দিয়ে ধরেন, মনে রাখেন যারা এই 10টার মধ্যে থাকবে, ওয়া আন্না হাদা সিরাতি মুস্তাকিমা, এটা হচ্ছেন হেদায়েতের রাস্তা। 10টা ধারা দেখেন। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী হে, আপনি আপনার উম্মাতিদেরকে বলে দেন, আমার বান্দাদের জানিয়ে দাও, কুল তাআলাউ আতলু মা হাররামা, তাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তারা যেন শরীক স্থাপন না করে, আমাকে ডাকতে গিয়ে, আমার ইবাদত করতে গিয়ে তারা যেন অংশীদার স্থাপন না করে, এক কথায় শিরিক না করে দেয়। দুটা উদাহরণ দিব, দুটা বেশি নয়, দুটা উদাহরণ দিব, ভালো করে ধরেন। আচ্ছা, বিয়ে কে কে করেছেন? হাত তুলেন এবার। বিয়ে কে করেছেন? শরম কেন করছি রে ভাই? বাপজিরা নেই শরম করবে। তাহলে এই 4-5টা বিয়ে করেছে, আর এত গ্রামে বিয়ে করতে এতটি লোক হলো কি করে গো? আজীব ব্যাপার। শরম করছে, আসলে শরম করার কথা নাকি? মানে আজকালকার সকাল হয়ে গেলে গোসল করতে হবে, তো এটা শরম করছে যে গোসল করবো তো দেখবে, আব্বা দেখবে, মা দেখবে, হ্যাঁ গোসল করবো, দেখে নেবে, শরম করছে। তা হারে বোকা, শরম করছি যে গোসল করে দেখে নেবে, তো তোর কত তোরা ফেরেশতা ফের বিছানায় ঘুমাচ্ছে, তার বেলা শরম লাগে না? বিছানায় রাত্রে ঘুমাতে শরম লাগে না? না তোমরা ফেরেশতা ঘুমাও দুজন মিলে। কত দেখতে পাওয়া যাচ্ছে আমাদের গ্রামে, আপনাদের ভালো সবাই, যাই হোক। তা আমাদের গ্রামে দেখা যায় যে 4 মাসের, 6 মাসের, 7 মাসের হয়ে গেছে, পেটে ছেলে নিয়ে আছে, একদিনও গোসল করতে দেখতে পারি। কখন যে গোসল করে। গোসল করাটা লজ্জার বিষয় নয়, বরং এটা আমানাত। এটা কি আমানাত? কারণ হাদিস, স্পষ্ট হাদিস আছে, বিষ্ণু বলছেন যে এই 5টা কাজ করবে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। জান্নাত তার জন্য জান্নাতের একটি দরজা, তার জন্য জান্নাত ওপেন করা হবে, সে জান্নাতে প্রবেশ করবে। তো 5টার মধ্যে লাস্টে বলছে যে আমানত রক্ষা করবে। সাহাবীরা বুঝতে পারলে না আমানত রক্ষা মানে কি, বলছেন যে নাপাকির গোসল করবে ওটা হচ্ছে আমানত। তো লজ্জা কিসের ভাই? তো বিয়ে কে কে করেছি হাত তুলতে বললাম তো করছে যে কি করবে না করবে। আরে উঠান না রে ভাই, কে কে বিয়ে করেছেন দেখি না এবার। যারা বিয়ে করেনি ওরা পস্তায় না ভাই, তোমার গেলে গেল, তোমার হবে আল্লাহ সামনে। ঠিক, তাহলে বিয়ে করেছেন, এবার তাদেরকে একটু মজা লাগবে। যারা বিয়ে করে ওরা খালি দাঁত কামড়াইন না, একটু খালি শুনেন ভালো করে। থাক, কি বিয়ে যারা করেছেন, আপনি যখন প্রথম বিয়ে করেছেন বা যখন বিয়ে করা হয়, একটা অমুক গ্রাম থেকে ধরলেন ভুলকি মাদ্রাসার আশেপাশে একটা মেয়েকে চয়েস করেছেন, নিয়ে চলে এসেছেন। নিয়ে চলে আসার পর এবার দেখছেন, ও গে মা গে, কি সুন্দর চেহারা গে, খাতারনাক। আমার স্ত্রী পেয়েছি, একখানটা স্ত্রী পেয়েছি আমি। তো এত ভালোবাসতে লেগেছে স্ত্রীকে, বলছে জান তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তুমি আমার প্রিয়তমা, কি আর করবো, বিদেশ যেতে ইচ্ছা হয় না। আর স্বামী স্ত্রীরা যদি কিছু, স্বামী যদি স্ত্রীরা যদি হেরা হয় যাবি না মানে কি খাওয়াবি, বাধ্য হয়ে যেতে হবে। এবার বিদেশ চলে গেছে, এবার স্ত্রীকে খুব ভালোবাসে, এত প্রথম প্রথম এত খাওয়ায়, এত লিয়ে আসে, প্রতিদিন এতদিন লিয়ে আসেনি, এখন প্রতিদিন মিষ্টি সিংড়া মুড়ি চপ, সন্ধ্যা হলে খালি ঢুকছে খালি। এবার বিদেশে চলে গেছে, বিদেশে যাওয়ার পর এবার স্ত্রী ফোন করেছে, ভালো করে উদাহরণটা শুনেন, ফোন করছে হ্যালো, আর যেমনি স্ত্রীর কথা শুনেছে, বলো বলো আছি বলো, আগে তো বলছে শুনছো, বলছে বলো, বলছে তোমাকে আমি একটা কথা বলবো। তো বলছে বলো। প্রিয়তমা, তুমি তো আমার প্রিয়তমা, তুমি আমার আদরি, তোমাকে ছাড়া তো এক মুহূর্ত আমি থাকতে পারি না, তো কি বলবে বলো? তো বলছে স্বামী আমার, আমার একটা কথা শুনে লাও, যে তুমি আমাকে একটা গলার হার বানিয়ে দিয়েছিলে না, ওই গলার হারটা হারিয়ে দিয়েছি কিংবা চুরি হয়ে গেছে। স্বামী বলছে ঠিক আছে থাক থাক থাক, হারিয়ে গেছে হারাতে দাও, কোনো অসুবিধা নাই। কিছুদিন পর আবার ফোন করছে, হ্যালো, বলছে কি হলো বলো? তো বলছে শুনছো? হ্যাঁ শুনছি বলো। তো বলছে শোনো, আজকে খুব খাওয়া, আজকে আমার মন খারাপ। যে কি হয়েছে প্রিয়তমা আমার জান বলো, মন খারাপ করিও না, শুনি তোমার কথা। তো বলছে শোনো, আজকে দেখলাম ঘুমার সময় সকালে উঠে দেখছি তোমার কানেরটা যেটা দিয়েছিলে কানেরটাও না। হারাচ্ছি তো কি হয়েছে, আমার মাসে 30,000 40,000 ইনকাম, তোমাকে আসবো আর ঘর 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 করে বানিয়ে দিয়ে দেবো। ভালো কথা। তৃতীয় দিন আবার বলছে, আপনার কিছুদিন পর আবার ফোন করে বলছে স্বামী আমার শুনছো নাকের ফুলটা হারিয়ে গেছে। স্বামী বলছে ঠিক আছে মেনে নিলাম, অসুবিধা নাই, তোমার হারিয়ে যাচ্ছে, আল্লাহ কি বিপদ এলো রে, যাক হারিয়েছে হারিয়েছে, এ নিয়ে মন খারাপ করার নাই, তো তুমি হারিয়েছে এ নিয়ে টেনশন করিও না, বাড়ি আসতে দাও, তোমাকে আমি সব কিছু বানিয়ে দেব, কারণ আমি তোমাকে খুব বড্ড ভালোবাসি। এবার ভালোবাসি বলছেন ঠিক আছে। এবার কিছুদিন পর আবার ফোন করতে লেগেছে, বলছে হ্যালো, গলা ভারী করে কইছে হ্যালো, কি ব্যাপারটা, মন কেন খারাপ রে, এই তো মিষ্টি সুর শুনতে পাই না তোর, কি হয়েছে বল? যে মিষ্টি সুর শুনবে কি করে, আমার তো একটা অঘটন কাজ আমি করে দিয়েছি। বলছে কি কাজ? বলতে লজ্জা লাগছে, ভেট খেপি, বলতে ফের লজ্জা আছে, বল আমাকে বলবি। বলছে কি বলবো অঘটন শুনে লাও, আজকে আমার কিনা সমসপুর গ্রামে আপনার কিনা জালসা ছিল, আর এই জালসার দিনে তোমার বন্ধু আপনার পাশের গ্রামে তোমার বন্ধুটা আমাদের বাড়ি এসেছিল, আর আসার সময় মানে জালসা শুনেছে কি না শুনেছে কে জানি, রাত হয়েছে, দিয়ে বলছে আমি তোমার বন্ধুটাকে আমার বিছানায় শুইয়ে দিলাম, সে থাকতে চাইলো, আমি তাকে থাকতে দিলাম। শুধু তাই নয়, দুজনে এক বিছানায় শুয়েছিলাম, রাত পার করেছি, সকাল হয়েছে।
আচ্ছা বলেন, স্বামী এবার মানবে? মানবে গো? তো বলছে কি, স্বামী আমার এটা কাজ হয়ে গেছে, স্বামী তো আর মেনে নিবে না। আরে তোর কানের হারিয়েছে মেনে নিয়েছিলাম, গলার হার হারিয়েছে মেনে নিয়েছিলাম, আর তুই আমাকে আজকে বলছিস যে তোর আমার বন্ধুর সঙ্গে তোর সম্পর্ক হয়েছে রাত্রে, এটা আমি কোনোদিন মেনে নিব না। অনেক তোরা মিষ্টি মিষ্টি কথা শুনলাম, অনেক তুই হারিয়েছিস, আমার সবচাইতে বড় অধিকার, আমার হকটা তুই অন্য জায়গায় ব্যবহার করেছিস, অতএব আমি আর তোকে স্ত্রী হিসাবে গ্রহণ করলাম না, যা তুই বাড়ি থেকে বেরিয়ে যা। তাহলে আপনি আর ওকে বলবেন না আদরে, আর বলবেন না প্রিয়তমা। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ বলছেন, আমি তোকে সৃষ্টি করলাম, এত সুন্দর হাত পা দিলাম, এত সুন্দর করে মানুষ রূপে বানালাম রে, এরপরে তুই আমাকে বাদ দিয়ে পৃথিবীর দ্বারস্থ হয়েছিস, পৃথিবীর কাছে সবার কাছে চেয়েছিস, না না, এটা কখনো করা যাবে না। আজকে বর্তমানে অনেকের ছেলে হয় না, অনেক মহিলার সন্তান হয় না, তখন তারা কবিরাজের কাছে চলে যায়, তাবিজ ব্যবহার করে, আপনার কিনা মাজারে চলে যায়, তো মাজারে গিয়ে তারা সন্তান চায়। একটা ছেলে দে রে বাবা, মিন্নতি করি তোর দরবারে, একটা ছেলে দে রে বাবা, মিন্নতি করি তোর দরবারে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে ঠিকই সেজে যাবে মরে। যদি জিন্দা পাতা পরে গাউসের উপরে, যদি টাটকা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে বেশে। নওজুবিল্লাহ বলেন। চেয়েছে কার কাছে? তো মাজারে গিয়ে সন্তান চেয়েছে। না না, আমার আল্লাহ বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকরা আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা। আমার আল্লাহ বলছেন, আমি দুনিয়ার এই লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আসমান এবং জমিনের মহান ক্ষমতাবান, তিনি হচ্ছেন খরাত, তারই রাজত্ব। ইয়াখলুকু মা ইয়াশা, যিনি যেটা ইচ্ছা চান, যেটা চাই সেটাই হয়। আল্লাহকে যেটা ভালো লাগে সেটাই তিনি করেন, এর বিপরীত কেউ কিছু ঘুরাতে পারবে না। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে চান কন্যা সন্তান দান করে। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা, এবং আল্লাহ যাকে পুত্র সন্তান দেন আর তার যা ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করেন।
আর আল্লাহ যাকে পুত্র কন্যা উভয় দান করেন এবং আল্লাহ যাকে চান বন্ধা করে দেন। অতএব চাইতে যদি হয় তাহলে আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহকে বাদ দিয়ে কারো কাছে চাওয়া যাবে না, আপনি চাইতে পারবেন না, অংশীদার স্থাপন পার্টনারশিপ গ্রহণ করতে পারবেন না। এ ব্যাপারে আমি লম্বা বলবো না, একটা কথা শিরকের ব্যাপারে বলবো, যা আপনাকে আজ থেকে সতর্ক থাকতে হবে, সতর্ক থাকাই লাগবে। কারণ আল্লাহ তাআলা বলছেন ওয়ামা ইউমিনু আকতারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, অধিকাংশ লোক ঈমান আনার পরেও মুশরিক হবে। ঈমান এনেছে এরপরে মুশরিক। সূরা ইউসুফ খুলুন, ঈমান আনার পরেও সে মুশরিক। কি করে? সামনে আজকে হচ্ছে 23 তারিখ না ভাই, 23 তারিখ তো, আর কালকে 24, তারপরে 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বর তার মানে বড় দিন, 25শে ডিসেম্বর মেরি ক্রিসমাস না কি বলছে, তার মানে বড় দিন যাকে বলা হয়। তো বড়দিন ব্যাপারে আপনার অভিজ্ঞতা আছে? মুসলমানের বাচ্চা তুমি, অথচ দেখবেন 25শে ডিসেম্বর, 25 ডিসেম্বর, সেদিন তারা কি করবে? কেক নিয়ে আসবে। কেক নিয়ে এসে